আপনি যেই কোনো বিপদের, যেই কোনো প্রয়োজনের দোয়া যদি কবুল করাইতে চান, চান যদি যে দোয়া কবুল করাইতে হবে, আপনি দোয়া কবুল করাবেন, দোয়া কবুল করাবেন। আপনি যদি চান যে দোয়াকে আমার কবুল করাইতে হবে, তো আপনাকে কাজ করতে হবে। আপনাকে যদি কবুল করাইতে চান, আপনি যদি কবুল করাইতে চান, তাহলে একটা সিস্টেম আছে। প্রথমে 100 বার আয়াতুল কুরসি, 100 বার দুরূদ শরীফ পড়বেন, 499 বার পড়বেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই পর্যন্ত, আগে না কিন্তু। যে সময় 500 বার পড়া হবে, শেষবারে পড়বেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। 500 পুরা হয়ে গেছে, তারপরে 100 বার দুরূদ শরীফ পড়েন। এইভাবে কয়েকদিন পড়া দোয়া করেন। হাদিসের আলোকে, কিতাবের আলোকে বোঝা যায়, এটা এতটুক বলা যায় যে কোরআন মাথায় নিয়েও বলা যায় যে আপনার দোয়া কবুল হবেই হবে, হবেই হবে, হবেই হবে। আপনাকে প্রথমে 100 বার দুরূদ শরীফ, মনে উঠলো এই জন্য বললাম, 199, 499 বার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যে সময় 500 পুরা হবে তখন পড়বেন পুরাটা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তারপরে 100 বার দুরূদ শরীফ পড়ে আপনি দোয়া করেন। বিয়ে হয় না, শাদী হয় না, বাচ্চা হয় না, চাকরি হয় না, পাকড়ি হয় না, ব্যবসা ভালো না, লাভ হয় না, লস হয়, যার জন্য পড়তে চান।